আমাদের বাড়ির গাছের আম, আমার গার্ডেনের। এর এক একটা আমের সাইজ প্রায় 1 কেজি হবে। অনেকগুলো ধরেছে মাশাআল্লাহ, কিন্তু প্রায় সময় এগুলা পাকলে পচে যাচ্ছে। ওই অপর পাশেও আছে বেশ কিছু। এ পাশেও আছে বেশ কিছু, একদম মাটির সাথে ধরে আছে। এই যে এই আমটা দেখুন, আর না হলেও 2 কেজি হবে, 2 কেজির কম হবে না। এই দেখুন, এবং এটাতে আছে বেশ কয়েকটা, সবগুলোই বড় বড় সাইজ। একটা, দুইটা, তিনটা, এখানে আছে একটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটাতে আছে কিছু। এটার ওজন প্রায় 2 কেজি হবে, 2 কেজি। এই যে তাতে 1 বিঘা না। এই যে আমার বাড়ির গাছের গার্ডেনের আম এগুলা, মাশাআল্লাহ, এক একটা আমের সাইজ এবং কালার, সাইজটা দেখছেন, এক একটা আমের সাইজ প্রায় 1 কেজি হবে। এখানে ঝুলে আছে একদম নিচে, 1-1.5 ফিট উপরে। অনেকগুলো আম ধরছে এখানে। এটাতে আছে বেশ কয়েকটা, সবগুলোই বড় বড় সাইজ। একটা, দুইটা, তিনটা, এখানে আছে একটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটাতে আছে কিছু।
যেটার ওজন প্রায় 2 কেজি হবে, 2 কেজি। এই যে তাতে 1 বিঘা না, এ পাশেও আছে বেশ কিছু, একদম মাটির সাথে ধরে আছে। এই যে এই আমটা দেখুন, আর না হলেও 2 কেজি হবে, 2 কেজির কম হবে না। এই যে দেখুন, এবং আমাদের বাড়ির গাছের আম, আমার গার্ডেনের। এর এক একটা আমের সাইজ প্রায় 1 কেজি হবে। অনেকগুলো ধরেছে মাশাআল্লাহ, কিন্তু প্রায় সময় এগুলা পাকলে পচে যাচ্ছে। ওই অপর পাশেও আছে বেশ কিছু।